ম্যান্টি।
ম্যান্টি, এই হচ্ছে ম্যান্টি। তা এটা যদি ম্যান্টি হয় তাহলে ঠিক এই নিচে এই যে এটা, এটা কি? এটা তিনটা মাসেল আছে বলছিলাম আমরা, একটা দুইটা তিনটা, এই তিনটা মাসেল এখানে কি?
হ্যাঁ, জেনোসাস।
Genioglossus.
জিওনোগ্লোসা, জিওনো হাইওয়েড
জিনোহায়ো
Digestive.
আর হলো
জিনোগ্লোসাস
Digestive.
ডাইগেস্টিক, এই তিনটা মাসেল আছে তাই না?
ডাইজেস্টিভ।
তাহলে এই সাবমেন্টি ঠিক এই জায়গায় আছে। মানে তিনটা মাসেল যদি আমরা লোশন দিয়ে যদি আমরা অনেকক্ষণ দিয়ে হাতটার ভিতরে পুশ করি, পুশ করে আস্তে করে যদি ম্যান্ডিবল বরাবর বর্ডার দিয়ে যদি আসি তাহলে এই মাসেল ডিটেপ হবে। ভয়েস দিদা ওনার রোগের সাথে কি সম্পর্ক? সম্পর্ক এই জেনো হাইসাট, এই জেনোগ্লোসা, জেনো হাইওয়েড, এই মাসেলগুলো কিসের সাথে সম্পর্ক? আমাদের ঢোক গিলা ঢোক নামানো সাথে সম্পর্ক, অর্থাৎ সুপ্রা হাইওয়েড ইনফ্রা হাইওয়েডের সাথে সম্পর্ক, তাই না? তাহলে যদি এটা উপরে নিচের সাথে সম্পর্ক হয়, আর এই যখনই এই থাইরয়েড কার্টিলেজ যখন উপরে নিচে যদি হয়, হাইওয়েড বোন উপরে নিচে হওয়া মানে কি? থাইরয়েড কার্টিলেজ উপরে নিচে হওয়া। তাহলে হাইয়ের উপরে নিচে যে সাথে সাথে হাইয়ারের সাথে আমার কার সম্পর্ক? থাইরয়েড কার্টিলেজ, থাইরো হাইয়েড মাসেলের সাথে সম্পর্ক। জেনোগ্লোসাস কার সাথে সম্পর্ক? হাইয়ের সাথে সম্পর্ক। কার সাথে?
হাইওয়েডের সাথে।
তাহলে হাইয়ের আবার কার সাথে সম্পর্ক?
হ্যাঁ, থাইরয়েড।
থাইরো হাইয়ের সাথে সম্পর্ক। তাহলে এটা Free হইলে ওইটা ফ্রি হবে, ওইটা ফ্রি হইলে এটা ফ্রি হবে।
Thyrohyoid.
আর থাইরো হাইয়েড মাসেল যদি ফ্রি হয় তাহলে আমার কি হবে? আমরা বলছিলাম যে এই মাসেলগুলো ফ্রি হইলে আমাদের ভোকাল কর্ডটা কি হবে? ফ্রি হবে, ভোকাল কর্ড টেনশন কমবে।
ফ্রি হবে।
তাহলে এই জন্য আমরা কি করবো? আমরা অনেকক্ষণ ধরে আমরা কি করবো? আমরা অনেকক্ষণ করে আমরা এরকম করে করবো, ঠিক বর্ডার দিয়ে আমরা নিচে নামবো, যেটা করা হয় যেটা, ঠিক আছে?
যেটা করা হয় বেশি।
তাহলে এই মাসেল আমরা করলাম। আচ্ছা, এইবার আমরা কি করব? আমরা
আরাম ফোনের দিকে।
এইটা হচ্ছে আমাদের কি কি কার্টিলেজ?
থাইরয়েড কার্টিলেজ।
থাইরয়েড কাছে অ্যাডামস অ্যাপল, এই ঠিক আছে?
হুম।
ঠিক এই অ্যাডামস অ্যাপলের ঠিক এই হচ্ছে আমাদের কিকোর কার্টিলেজ, ঠিক আছে? কিকোর কার্টিলেজ। তাহলে এই কিকোর কার্টিলেজ এখানে কি মাসেল লাগতেছে? এখানে কি muscle? Crico hyoid, sorry crico arytenoid, crico thyroid, কি মাসেল?
Cricothyroid.
Cricothyroid.
এ বললাম না আমার ফ্যান শেপ, এই মাসেলটা ক্রিকো থাইরয়েড, ক্রিকো
Cricothyroid.
কি মাসেল?
Cricothyroid.
Thyroid. তাহলে ক্রিকো থাইরয়েড মাসেলটা আমরা কি করবো? আমরা তৃতীয় থাইরয়েড মাসেল যদি টাইট থাকে তাহলে কি হয় আমাদের? কেউ খেয়াল করছে কি হয়? টাইট হলে কি হবে আমাদের? ভোকাল কর্ড টাইট হবে।
Vocal vocal cord.
এটা টাইট থাকা মানে ভোকাল কর্ডের টেনশন বাড়ানো, তাহলে ওনার সমস্যা ভোকাল কর্ডের সমস্যা, ঠিক না ঠিক?
ঠিক।
তাহলে আমরা কি করতেছি এখন? তাহলে এই মাসেলটা আমরা কি করবো? আমরা এই মাসেলটা এরকম আছে, তাহলে এই মাসেলটা আমি কি করবো? আমরা এরকম করে আমরা ডিটেপ করবো। দুই আঙ্গুলের জায়গা নাই, এক আঙ্গুলের এই অনেক এনাফ, জায়গা কম।
এটা দ্রুত হবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হলো।
জি স্যার।
এবার আমরা করব হইলো থাইরো হাইওয়েড। কি মাসেল?
থাইরোহাইওয়েড।
থাইরয়েড মাসেলটা কিরকম? এই মাসেলের ডিটেল আমরা কিভাবে করব? এই অ্যাঙ্গেলে।
আড়াআড়ি।
ব্যথা পাচ্ছেন আপনি? বুঝতে পারছি?
জি স্যার।
স্যার বলছে কিভাবে করবো আমি জানি না।
এইবার আমাদের
আমি এটা মেশিন লাগাই দিই।
সালফিঙ্গো থাইরয়েড, স্টাইলো হাইওয়েড, ঠিক আছে, প্যালাটো থাইরয়েড, এই মাসেলগুলো কোথায়?
দুটো পাশে যেটা থাকে
ভিতরে আছে। এই যে এইভাবে কয়টা মাসেল বললাম?
পালাটোথাইরয়েড
তিনটা।
তিনটা।
তিনটা, পালাটোথাইরয়েড,
এই মাসেলগুলো এরকম, আমরা এরকম মুভ করবো, ঠিক আছে?
জি স্যার।
এই না তিনটা মাসেল, সালফিঙ্গো থাইরয়েড, প্যালাটো থাইরয়েড আর স্টাইলো থাইরয়েড।
প্যারাটোথাইরয়েড, thyroid, thyroid, parathyroid আর হচ্ছে
বুঝাতে পারছি? তিনটা মাসেল যেগুলো কনস্ট্রিক্টর মাসেল বলা হয়। কি বলে?
constrictive muscle.
Inferior constrictor muscle. কি মাসেল? এই মাসেলগুলো যদি টাইট থাকে তাহলে ভোকাল কর্ডের সমস্যা হবে। হলো?
জি স্যার।
এইবার আমাদের আসো, আমরা এবার বের করব আমাদের anterior triangle of the neck. কি বের করবো আমরা?
Anterior trial of the
তাহলে এটা হলো মিড লাইন, এটা হলো মিড লাইন, ঠিক আছে?
জি স্যার।
আর এই হচ্ছে আমাদের স্টার্নোক্লাইডোমাস্টয়েড।
মাঝখানে
তাহলে এটা কি আমাদের?
ট্রায়াঙ্গেল।
এটাই হচ্ছে আমাদের ট্রায়াঙ্গেল। ট্রায়াঙ্গেলের এই অংশটা কি? এই সময় হলো মাস্কুলার অংশ, মাস্কুলার পোর্শন। এই অংশটা কি? এই অংশটা ক্যারোটিড অংশ, যেটা আমরা পড়ছিলাম কালকে। কেউ আছে তো সবাই?
জি স্যার।
ক্যারোটিড। আর এই অংশটা কি? এই অংশটা এটা ক্যারোটিড, এটা হলো মাস্কুলার, আর এটা কি বললাম, তাই না? তাহলে আমাদের এখন লক্ষ্য করতে হবে ক্যারোটিড অংশ আমরা হাত দিব না, ক্যারোটিড অংশ আমরা কি হাত, আমরা ক্যারোটিড অংশ আমরা এই দিব না, ঠিক আছে? এই জায়গায় আমরা আল্ট্রাসাউন্ড দিব না, আমরা কি দিব? আমরা মাস্কুলার অংশ দিব, অথবা আমাদের এই যে পার্টগুলো বললাম আমরা, এখানে কি বলে যে মাসেলগুলি আছে সেটা ডিটেপ করলাম, ঠিক আছে? আর আমরা ঠিক এই অংশ, এই যে বললাম আমরা, এই অংশের মধ্যে যদি আমরা আল্ট্রাসাউন্ড সাইড করে দিই তাহলে আমাদের আলটিমেটলি ভোকাল কর্ডে কি যাচ্ছে? ধর এই মাসেলই তো ফাঁকা আছে, একটু খেয়াল করো, এই মাসেলের মধ্যে যদি আমরা আল্ট্রাসাউন্ডটা দিই তাহলে এর ভিতরে গিয়ে ভোকাল কর্ডের কিছু অংশ যাওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু আমরা এই ক্যারোটিড অংশ আমরা হাত দিব না, ক্যারোটিড অংশ আমরা আল্ট্রাসাউন্ড দিব না। কি অংশে?
Carotid artery.
এই অংশতে আমরা একদম হাত দিব না। তাহলে এই হচ্ছে আমাদের anterior triangle of the neck, এটা anterior triangle of the
Neck.
neck,
neck, এটা আমরা রাখলাম, ঠিক আছে? এরপরে আমরা এই কাজগুলো করার পরে কি করব? আমরা অনেকক্ষণ আমরা এটা কি করব? পুশ করবো। তাহলে পুশ করলে কি হচ্ছে? তাহলে ওই যেটাকে বললাম এখানে সালফিঙ্গো থাইরয়েড, স্টাইলো থাইরয়েড, প্যালাটো থাইরয়েড, এই মাসেলগুলো স্ট্রেচ হচ্ছে, যেদিকে দিই এদিকে টাইট হচ্ছে, এদিকে দিলে এদিকে টাইট হচ্ছে।
parathyroid,
ঠিক আছে? তাহলে এই কাজগুলো যদি করি আলটিমেটলি আমাদের ভিতরে যে এক্সটার্নাল থাইরয়েড মাসেল, এক্সট্রা এগুলো কি মাসেল?
External thyroid.
আর Internal thyroid মাসেলগুলো কি কি ছিল? ওই যে সেটা বলছিলাম আমরা, crico arytenoid, posterior cricoarytenoid, lateral cricoarytenoid, এগুলো কি ইন্টারনাল মাসেল?
হুম।
এগুলো কোনো হাত দিতে পারবো না, পারবো?
না।
পারবো না। এই
এটা এক্সটার্নাল।
এতটুকু কাজগুলি করার পরে আমরা এরপর আমরা কি করব? এরপর রুগীর আমরা কিছু ফেসিয়াল কাজ করব। ফেসিয়াল কাজ কেন করব খুব খেয়াল করো। এখন প্লাটিজমা আছে কোথায়? এখানে,
হুম।
তাই না? আচ্ছা, এবার আসো যে তোমার এখানে যেমন আছে মেন্টি মাসেল,
হুম।
মেন্টালিস মাসেল আছে না?
মেন্টাল। হুম।
আচ্ছা, ওরিস মাসেল।
এই
তাহলে এই মাসেলগুলো যদি টাইট থাকে তাহলে আলটিমেটলি এই ফাঁসা টাইট থাকলে এখানে জেনোগ্লোসাস পিকাও টাইট থাকবে, আর এগুলো টাইট থাকলে আমাদের প্লাটিমা টাইট থাকবে। প্লাটিমা যদি টাইট থাকে তাহলে আলটিমেটলি এই যে ভিতরের মাসেলগুলো টাইট হয়ে যাবে। কোন মাসেলগুলো? যে মাসেলগুলো আমরা আলোচনা করলাম, ওই যে প্যারাটোফাইন, এই মাসেল টাইট থাকবে, ঠিক আছে?
external
এই কারণে আমাদের এই অংশ মাসেলগুলো অন্তত অ্যাটলিস্ট এই অংশ মাসেলগুলো আমাদের কাজ করতে হবে, এগুলি না করলে চলবে। কারণ আমরা কি আমরা স্পিচ থেরাপি কাজ করতেছি না, আমরা ভয়েস ডিসঅর্ডার কাজ করতেছি।
voice disorder.
কিন্তু এমন হইতে পারে কোনো কোনো পেশেন্টের ভয়েস ডিসঅর্ডারের সাথে আবার স্পিচ থেরাপি সমস্যা, স্পিচের সমস্যা, ধরো ডিজার্থিয়া আছে বা ভোকাল তোমার গ্লোবাল অ্যাফাসিয়া আছে, তাহলে সেক্ষেত্রে আমাদের দুইটা কাজই করতে হবে।
তখন দুটাই করা।
যেহেতু এই রোগী কথা বলে ভালো, ভয়েস ডিসঅর্ডার সমস্যা, আর কোনো ভোকাল কর্ডের সমস্যা আমরা দেখাবো তোমাদের রিপোর্ট,
না স্যার, আমি কথা বলতে পারি না। 7-8টা ক্লাস করি, পড়াইতে পারি না।
বুঝতে পারছো?
আমার কণ্ঠ অনেক ভালো, কিন্তু আমি এখন সেই কণ্ঠ ইউজ করতে পারতেছি না।
হ্যাঁ, করে দেবো। আচ্ছা, পারতেছি না কেন? পারতেছি না ভোকাল কর্ডের সমস্যা,
Vocal cord.
হুম।
এখানে ওনার কোনো স্পিচের সমস্যা নাই, এটা ডিজার্থিয়া না, এটা গ্লোবাল অ্যাফাসিয়া না, এটা শুধুমাত্র কথা আসতেছে ভয়েস ডিসঅর্ডার সমস্যা।
কথা তো আসতেছে কিন্তু
তাহলে যা বললাম এই কথা কাজগুলো আমরা এখন করবো।
কার্টিলেজের।
যেই করি আমরা কাজগুলো যা যা বললাম, আল্ট্রাসাউন্ড দিব, লাইট দিব, ঠিক আছে? আমরা প্রয়োজনে একটু হা করে একটা লাইট দিতে পারি, হা করে লাইট দিতে পারি, সেটা আমাদের সফট প্যালেটে আরেকটা যাবে, কোনো প্রবলেম নাই, কারণ এটা তো ডিপে কোনো সমস্যা নাই। আর গরম ভাব আছে আমাদের মেশিন আছে, আমরা ভ্যাপর নিব, হা করে ভ্যাপর স্টিম ইনহেলেশন আমরা দেখাবো আজকে আমাদের, এটা আমাদের করে নিয়ে আসতে পারছেন না মেশিনটা, ঠিক আছে? আমার কিনলে না, শুরু করো।